কারণ আজকের দিনে ইসলাম নিয়ে কথা বলার লোকের অভাব নেই, কিন্তু ইসলামকে অনেক অনেকাংশে ব্যক্তি স্বার্থে, ব্যবসায়িক স্বার্থে, রাজনৈতিক স্বার্থে অপব্যবহার করার করা অনেক লিপ্ত রয়েছে। আমরা মনে করি যে ইসলামের বিভিন্ন ফিরকা বা বিশেষ করে বাতিল ফিরকা সমূহ এদের সেই খপ্পর থেকে উম্মতে মুসলিমাকে রক্ষা করা, সকল ভাষাভাষী মুসলমানদেরকে রক্ষা করা আমাদের একান্ত প্রয়োজন। এই লক্ষ্যে আমাদের সংগঠন আঞ্জুমানে আল ইসলাহ ইউকে, আঞ্জুমানে আল ইসলাহ গ্রেটার ম্যানচেস্টার দায়িত্ব আঞ্জাম দিয়ে যাচ্ছেন। এবং এই মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে গ্রেটার ম্যানচেস্টারের অর্থাৎ ম্যানচেস্টারের আশপাশের যে শহরগুলো রয়েছে, Oldham, Rochdale, Hyde, Blackburn, Liverpool, Keighley, Bradford ইত্যাদি যে সমস্ত সিটিগুলো রয়েছে সেগুলার হযরত সাহেব কুইলার মহব্বতে তার মুহিব্বিন মুরিদিনগণ এগিয়ে এসেছেন। আমরা দুঃখের সাথে হলেও বলতে হয় যে ইতিমধ্যে যারা খেদমত আঞ্জামে ছিলেন তাদের অনেকেই মৃত্যুবরণ করেছেন। আমরা আশা রাখি যে এই প্রতিষ্ঠানকে একটা সদকা জারিয়া হিসাবে, তাদের সদকা জারিয়া হিসাবে আল্লাহ পাক কবুল করবেন। যারা জীবিত আছেন তাদের খেদমত আরো বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করেন।